একটি কেক, ছোট্ট
তা তার ফুফির তরফ থেকে,
ছোট্ট জায়ানের জন্য ছোট্ট কেক।
কারণ
আজকে জায়ানের happy six month complete
আর এটা কার তরফ থেকে?
ছোট্ট ফুপ্পির তরফ থেকে।
আফরিন ফুপি প্রথমবার ট্রাই করবে। বিসমিল্লাহ, happy birthday to.
Happy birthday to you. Hmm,
একটু দিব আর একটু
দাও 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 দাও,
দেখেছো আমার বাবু সব আরো খাবে, দেখো তাকায় রয়েছে।
দেখি একটু বসায় দিই, বসায় দিই।
না শোয়, আব্বুকে একটু খাওয়াই দাও।
না বসে থাক, না না ওটা, আরে ওই ওই ফেলা দিচ্ছে, ফেলা দিচ্ছে।
আব্বু মনে করিস আরো শোয়া দাও, শোয়া দাও, সারা গায়ে করবে না। হুম হুম, জামা ধরে না।
ওর ইয়েটা কই, রুমাল কই?
আছে ওইখানেই আছে, ওই যে ওই যে
এই না, এই না, এই না, এই না।
নাও ওর বার্থডে কেক তুমি একটু খাও।
হুম, মজা। হুম, তুমি একটু খায় নাও নিজে নিজে।
দাও,
হুম, দান দান দেবে, দান দেবে। হুম, মজা। হুম,
আর নেই আমার হাতে।
এ দেখো,
হুম, কেকটা অনেক মজা।
একটু দাও, একটু দাও, আবার একটু দাও, গালে দাও, কি করে দেখে,
হুম, বাইরের খাবার এত দেওয়া হবে,
আবার একটু দাও দেখি এগুলো।
ভাল লাগিছে।
হুম, মিষ্টি মিষ্টি না, নতুন স্বাদ না
হুম
তো, খাইছে তো।
হুম, আলহামদুলিল্লাহ।
মজা বাবা, মজা। হুম হুম, তোমার কাটাকাটি করতে হয় না।
হুম হুম ওই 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 ডিগবাজি দিচ্ছে, এখনই ডিগবাজি দেবে। হুম, না তুমি তুমি বুট হও। হ্যাঁ, ওকে ডান। ওয়াও। হুম
চেষ্টা করে উঠে বসার, ওরে ওটা একা একাই করবে দেখো।
ওঠো ওঠো ওঠো।
ওঠো ওঠো, চেষ্টা করো চেষ্টা করো। পা তলে দেখো মশা কামড়াইছে, পিঙ্ক কালার হয়ে গেছে।
হুম হ্যাঁ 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 হুম
হুম,
ওঠো, ও ওঠো, গুড বয়। হুম আচ্ছা ঠিক আছে, আবার একটু বুটাও। হবে না।
আজকে সে দেখে কি রান্নাঘর সেরকম ভূত হয়ে কাঁদছে সেরকম করে।
হুম
হুম, মাছ দিতে গেলে সে কি জোরে জোরে কান্না, চোখ দিয়ে পানি বিছানার পর টপ টপ করে পড়তেছে।
হুম হুম
আ ও তো এক সাইড দিয়ে পড়ে যাবে।
ওই ঘুরে দাও, এদিকে ঘুরিয়ে দাও। আহ হ্যাঁ, মাথা পিছনে একটা কামড় দিছে মশা। তুমি
এটা তো মেলা আগের না, কি ওরম করে তাকাও কিসের জন্য? ভিডিও চলতেছে। ঠান্ডা লাগিছে না,
হুম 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 ওঠো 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 ওঠো। ওই এতে কই মাছের মতো করে বাতি বাতি চলে যাবে। একটু সাপোর্ট লাগবে, সাপোর্ট দাও, সাপোর্ট দাও। হুম দাও, ঠেলা দাও।
ও মনে হয় হামাগুড়ি দেওয়ার চেষ্টা করতেছে।
হুম
হ্যাঁ, Yes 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 bang.
না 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 গোগোসি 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 গোগোসি। মজা পেয়েছ? ডং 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 ডং। ইয়া, ধরো ধরো, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো।